বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো পুঁটি শীতলের ভর্তা। পুঁটি শীতলের ভর্তা কিভাবে বানিয়ে পেট ভরে আপনারা ভাত খাবেন। তো এই যে দেখেন, আমি একটা তাওয়ার মধ্যে প্রায় 15-20টার মতো কাঁচামরিচ দিয়ে দিছি, আর এই যে দিয়ে দিব আমি এখন 5-6টার মতো পুঁটি শীতল। এই পুঁটি শীতল আর মরিচগুলো আমি একটা তাওয়ার মধ্যে ভালো করে একটু এপিট ওপিট ভেজে নিব। এগুলা পুঁটি শীতল আপনারা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের শুটকি বা আরও অন্যান্য শীতল আছে ওগুলো দিয়েও বানাতে পারেন। তো আমি পুঁটি শীতল দিয়ে বানাই, এটাই আমার কাছে ভালো লাগে। তো এই যে দেখেন, আমি তাওয়ার মধ্যে এগুলোকে ভেজে নিতেছি। বন্ধুরা, এই শীতলের ভর্তা দিয়ে কিন্তু আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। যার মুখে রুচি নাই তার মুখেও কিন্তু রুচি চলে আসবে। আমি প্রায় সময় আমার ঘরের মধ্যে এই শীতলের ভর্তাটা বানাই, একটু একটু করে সবাই ভাতের সাথে খায়, বিভিন্ন ধরনের তরকারি থাকে তারপরও। এখন আমি দুটা পেঁয়াজ কেটে নিচ্ছি এই ভর্তার জন্য। পেঁয়াজ, দুটা ধনিয়া পাতা, এগুলা দিয়ে আমি এই ভর্তাটা বানাবো। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে, তাই আমি আরও আজকে বিশেষ করে এই ভর্তাটা বানাচ্ছি। বৃষ্টির মধ্যে গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খাবো। আমার ঘরে কিন্তু আমি 2-3 দিন পর পরেই কিন্তু এই ভর্তাটা বানাই। যতই মাছ মাংস থাক না কেন, একটু ভর্তা যদি সাথে থাকে তাহলে পেট ভরে কিন্তু দুইটা ভাত খাওয়া যায়। তো এখন আমি এই পুঁটি শীতলগুলোকে একটু লবণ দিয়ে বেটে নিব, কারণ শীতলের মধ্যে কিন্তু কাটা আছে, সেজন্য আমি আগে শীতলটা বেটে নিচ্ছি। শীতলটা একটু মিহিন করে বাটার পরে তারপরে আমি কাঁচামরিচগুলো দিব। এখন কাঁচামরিচগুলো আর এই শীতলটা আমি একসাথে বেটে নিব। সবসময় কিন্তু আগে শীতলটা বেটে ফেলতে হবে, পরে মরিচটা দিতে হবে। তো এই যে একসাথে বেটে নিচ্ছি। এখন আপনারা অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। এই পুঁটি শীতলের ভর্তাটা যার মুখে রুচি নাই তারও কিন্তু মুখে রুচি চলে আসবে, আর পেট ভরে কিন্তু কমসে কম 2 প্লেট ভাত খাওয়া যায় এই ভর্তা দিয়ে। আমি প্রায় সময় বানাই, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এখন আমি 3-4টা ধনিয়া পাতা বেটে ফেললাম। এগুলো কিন্তু আমাদের বাড়ির ধনিয়া।
আর পেঁয়াজটাকে আমি বেশি একটা মিহিন করব না, জাস্ট একটু থেতো থেতো করে একটু বাটবো, যেন বেশি মিহিন না হয়। ভর্তা কিন্তু, ভর্তার যে পেঁয়াজ, এটা যদি বেশি মিহিন হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। ভর্তা দিয়ে ভাত খাওয়ার সময় পেঁয়াজটা কিন্তু এই যে দাঁতের মধ্যে কামড়ে লাগতে হবে, তাহলেই কিন্তু ভর্তাটা খেতে মজা লাগে। যদি বেশি মিহিন হয়ে যায় ভালো লাগবে না। আর এই যে শিলপাটার ভর্তা তো এমনিতেই মজা। অনেকে আছে যে মিক্সচার মেশিনে করে ফেলে, মিক্সচার মেশিনের ভর্তা কিন্তু খেতে তো একটা ভালো লাগে না। তা আমি শিলপাটাতে সবসময় বেটে ভর্তা খাই। তো বন্ধুরা, এই পুঁটি শীতলের ভর্তাটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন।